পাস্তাটা ঠিকঠাক লাগছে কিনা দেখে। ও সরি, আমি তো সস দিতেই ভুলে গেছি তাড়াহুড়োতে। তো গাইস, দুধটা উতলে, দুটো সস মিশাতে ভুলে গেছি। Welcome to Sajal ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমি মকর সংক্রান্তিতে এখানেই আছি, কি করব, এখানেই ডিউটি ছিল, ডিউটি থেকে এসে পরে তারপর আমি এই 5টায় ছুটি হলো, তারপরে চা খেলাম, ওখানে ইয়ে খেলাম, ডালের বড়া খেলাম। তারপর নিজে আজকে pasta বানাইছি, সেইটার ভিডিওটা বানানো হয়নি, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি pasta বানালাম আজকে, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। পাস্তাটা ঠিকঠাক লাগছে কিনা দেখে। ও সরি, আমি তো সস দিতেই ভুলে গেছি তাড়াহুড়োতে, সেই জন্য সসটা নিতে যাচ্ছি গাইজ। এই দেখো গাইজ, দুধটা উতলে গিয়েছিল, যেহেতু আমি ওইদিকে গিয়েছিলাম বলে। আর এই আমার pasta, আর এই আমার সস, দুটো সস মিশাতে ভুলে গেছিলাম, সস দুটো মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি গাইস, তোমরা যদি আমার চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না। আর দেখা হচ্ছে অন্য ব্লগে, রাখলাম।